আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি ছাতার নিচে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে অনেক। তো আমি ভাবলাম যে এই বৃষ্টির মধ্যে একটু আশপাশটা হেঁটে আসি আর কি। মানে আজকে প্রায় সারাদিন বৃষ্টি, সেই সকাল থেকে চলছে তো চলছেই, থামার কোনো নাম নাই। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন আবহাওয়া দেখে বুঝতেছেন যে প্রায় সন্ধ্যার সময় প্রায় আসতেছে। আমি একটু আশপাশটা আপনাদের দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশপাশটা, চারদিকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে জীবন অতিষ্ঠ আর কি। তো আমি রুমের দিকে যাচ্ছি, আমি বাইরে ছিলাম এতক্ষণ। আপনারা চারপাশটা দেখেই বুঝতেছেন বৃষ্টির পরে ওয়েদার যে একটা সবুজ ভাব আসে, সেই ভাবটা আপনারা হয়তো খেয়াল করতেছেন। আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাবো সব কিছু। এখানটা একটু কাদা, আমি একটু ভালো জায়গায় যাই, তারপরে আপনাদের সব কিছু দেখাবো। তো এই যে আমি একটা সুন্দর জায়গায় আসছি আর কি, এখানটায় বৃষ্টি একটু বেশি। আমি একটা ভালো জায়গায় আসছি, এখন আপনাদের সবকিছু একটু দেখাইতে পারবো ভালোভাবে যে বৃষ্টি কেমন ছিল চারদিকে, কেমন বৃষ্টি হচ্ছে। আপনারা বৃষ্টির শব্দ শুনে অলরেডি টের পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে বাইরে অনেক। আমি একটু দেখাই আপনাদের। যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পরের ওয়েদার, চারদিকে বৃষ্টি জমে আছে, গাছের পাতা, মানে একটা সবুজ স্নিগ্ধ পরিবেশ যেটাকে বলে।
এটা কার?
এগুলো কি ভালো কথা?
এটা কার?
জানি না আন্টি
না, কার?
কি এটা?
কার নাকি রে?
কি ওটা
এনেকে রাখে গেছে। এ ওই জায়গাটা এখন জোক আছে কিন্তু এই জায়গায়।
এ হ্যাঁ, ভালো কথা।
জোক কি বলে?
হ্যাঁ, ধাক্কা দাও।
ও এটা তো এই সিস্টেম না,
এ রাইকির কাছে বাসা ভাড়া দিয়েছো কয়জনের?
একদম এটা।
শাওনের দিছিলাম আমি, আমারটা দিব এখন।
তা তুমি ওর কাছে দিয়েছো কয় বাসা ভাড়া?
আরে আমার কাছে দেশে দেশে সমস্যা কি?
ওর কাছে কোথাও বাসা ভাড়া দিয়ে তাহলে আমার আপনার
আচ্ছা
যাত্রা আমার তোমার তো আমার সাথে।
দিলি, কিন্তু তোমার কিন্তু আবার নতুন করে বাসা ভাড়া দেওয়া লাগবে।
রাইক রাইক,
আরে ভাই আমি, হ্যাঁ,
এটা তো মানা যাচ্ছে না।
আরে ভাই ওটাই মানে আমার তো মানে তো আমার তা বুঝলেন।
অত দেয় না
আরে কইই নিছিলাম, মানে এমনি একই দিন নেই, মানে এমনি কইছিলাম যে মা এমনি নিচ্ছি তাই আর কি।
অর্ধেক দুনিয়া দাও, আমার রাখি না।
এমনি একেবারে তো কইনি তাও।
আর কেউ কোনো সময় যেন
আরে ভাই আমার পথ না তো।
রাইক এক মাসের দিব, রাইক 2 মাসের তুলে দেবে। রাইক পাবা না,
কি ভিডিও?
ভিডিও করতেছি আমার,
আর ওই কথা না ভাই, আম্মুরে ঠিকই কইছিলাম, কিন্তু মানে পকেটের তো বাইরে হয়নি আর কি।
আমি বুঝতেছি। তো ম্যাচের আন্টি ছিল, আন্টির সাথে একটু কিছুক্ষণ কথা বললাম। তো এখন আমি আমার রুমে চলে আসছি আর কি। তো আমি বাসা ভাড়া দিছি আর কি। তো আন্টির ছেলে আন্টির কাছে সে টাকা আর কি একটু সিস্টেম করে মেরে দিছে আর কি। আন্টি পর্যন্ত টাকাটা পৌঁছায় নাই, যদিও সে আন্টিকে জানাইছে যে আমি টাকা দিছি, কিন্তু সে আন্টিকে টাকাটা দেয় নাই, বলছে যে এটা তার লাগবে, সে খরচ করবে আর কি। তো সেই কথাটাই আন্টি আমাকে বললো। আপনারা হয়তো বুঝে গেছেন কথা শুনে, আন্টির ভয়েস আপনারা শুনেছেন। তো এই যে আমি আমার রুমে এখন দেখতে পাচ্ছেন চারপাশটা রুমের পরিবেশ, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। আপনারা দেখতেছেন অলরেডি আমার কাপড় টাপড় অনেকটা ভিজে গেছে আর কি। কি আর করার, বৃষ্টিতে বাইরে গেলে তো একটু ভিজতেই হবে, উপায় নাই। আমি আপনাদের সাথে ভাবলাম যে আড্ডা দিব, কিন্তু আন্টি এসে একটু আমাদের আড্ডায় একটু মানে ব্যাঘাত ঘটাই দিল। তো আমি একটু আমার বেলকনি দিয়ে আমি আপনাদের পরিবেশটা দেখাই বাইরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকটা কেমন শুভ্র পরিবেশ, বৃষ্টি হওয়ার পরে যে স্নিগ্ধ আবহাওয়াটা থাকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আর আপনাদের আবহাওয়া না দেখাই, অনেকক্ষণ আপনাদের আবহাওয়া দেখাইলাম, আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন। তো যারা যারা ভিডিওটা দেখলেন এতক্ষণ থেকে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, আর কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।